নমস্কার, আরপিবি সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেলে সমস্ত শিক্ষার্থীকে স্বাগত। আজকে ক্লাস 7-এর মহামানব বিদ্যাসাগর এই পড়াটি তোমাদেরকে পড়ানো হচ্ছে। আজকে আমরা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নোত্তরের পর্বে প্রথমেই রয়েছে, এখানে ভালো করে দেখো, রয়েছে শূন্যস্থান পূরণ করো। তাহলে শূন্যস্থান পূরণ করো। তাহলে আমরা এখানে এক নম্বরের প্রশ্নের ক নম্বরে রয়েছে ঈশ্বরচন্দ্র মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে, তারপর রয়েছে শূন্যস্থান দ্বিজকুলে অজায়ত। তাহলে এই অংশে হবে উত্তর হবে বীর সিংহ গ্রামে। কি হবে তাহলে? বীর সিংহ গ্রামে। তারপর রয়েছে খ নম্বরে উত্তরকালে স তস্য মহাবিদ্যালয়স্য ড্যাশ বা শূন্যস্থান অভবৎ। তাহলে এই শূন্যস্থানে হবে অধ্যক্ষ। কি হবে? অধ্যক্ষ। তাহলে উত্তরকালে স তস্য মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। গ নম্বর রয়েছে সংস্কৃত ভাষায়াং বঙ্গভাষায়াং চ তেন অনেকানি পুস্তকানি, তারপর রয়েছে শূন্যস্থান। এই শূন্যস্থানে হবে রচিতানি। তাহলে কি হবে? রচিতানি। তাহলে প্রথমে হবে বীর সিংহ গ্রামে, 2 নম্বরে হবে অধ্যক্ষ, 3 নম্বরে হবে রচিতানি। তাহলে আমাদের 1 নম্বরের প্রশ্নের উত্তর আমাদের আলোচনা হয়ে গেল। এবার আসছি আমরা 2 নম্বরে। তাহলে 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বরে রয়েছে এখানে সঠিক উত্তরে রাইট চিহ্ন দাও বা টিক চিহ্ন দাও। তাহলে এখানে ক নাম্বার রয়েছে সা বীর সিংহগ্রামে তাম্রলিপ্তে অজায়ত। তাহলে এখানে হবে উত্তর হবে প্রথমটিতে হবে। তাহলে এখানে আমরা সা বীর সিংহগ্রামে অজায়ত, এই বীর সিংহগ্রামের উপরে টিক চিহ্ন দেওয়া হয়েছে। তাহলে যেটি ঠিক তার উপরে টিক চিহ্ন দিতে হবে। তার খ নাম্বার রয়েছে উত্তরকালে বিদ্যাসাগরঃ অধ্যক্ষ অধ্যাপকঃ অভবৎ। তাহলে উত্তরকালে মানে পরবর্তীকালে, বিদ্যাসাগর মানে বিদ্যাসাগর, অধ্যক্ষ বা অধ্যাপক হয়েছিলেন। তাহলে কি হয়েছিলেন? অধ্যক্ষ হয়েছিলেন। তাহলে উত্তর হবে অধ্যক্ষ। তাহলে আমরা অধ্যক্ষের উপরে কি করব? টিক চিহ্ন দিব।
তারপর রয়েছে গ নম্বরে স দয়াসাগরঃ কঠিন হৃদয়ঃ আসিত। তাহলে স দয়াসাগরঃ আসিত, তাহলে এই দয়াসাগরের উপরে, আমরা টিক দিব। তাহলে উত্তর হবে দয়াসাগরঃ। তাহলে আমাদের 2 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি 3 নম্বরে। কোথায় আসছি? 3 নম্বরে আসছি। 3 নম্বরে রয়েছে, 3 নম্বরে বলা হয়েছে এখানে এক কথায় উত্তর দাও। তাহলে আমাদের কিন্তু এক কথায় উত্তর দিতে হবে, পুরো বাক্য লেখার প্রয়োজন হচ্ছে না। তাহলে এখানে বলা হয়েছে ক নম্বরে ঈশ্বরচন্দ্র কোন উপাধি পান? তাহলে উত্তর হবে বিদ্যাসাগর। তাহলে কি হবে? ঈশ্বরচন্দ্র কোন উপাধি পান? উত্তর হলো বিদ্যাসাগর। তারপর খ নম্বর রয়েছে তার বাবা ও মায়ের নাম কি? তাহলে তার বাবার নাম ও মায়ের নাম কি? উত্তর হবে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবী। তাহলে কি হবে? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবী। গ নাম্বার রয়েছে তিনি কোন প্রতিষ্ঠানের অধ্যক্ষ হন? তিনি কোন প্রতিষ্ঠানের অধ্যক্ষ হন? তাহলে উত্তর হবে সংস্কৃত মহাবিদ্যালয়ের। সংস্কৃত মহাবিদ্যালয়, এটি হচ্ছে উত্তর। তারপরে রয়েছে ঘ নাম্বার রয়েছে বিদ্যাসাগরের আর একটি উপাধি কি ছিল? উত্তর হবে দয়াসাগর। তাহলে উত্তর কি হবে? দয়াসাগর। তাহলে আমাদের 3 নম্বরের যে প্রশ্ন সেগুলোও কিন্তু আমাদের আলোচনা হয়ে গেল। তাহলে আমরা এবার আসছি, 4 নম্বরে। কোথায় আসছি আমরা? এবার 4 নম্বর প্রশ্নে আসছি। তাহলে 4 নম্বরে রয়েছে, এখানে 4 নম্বরে রয়েছে কি রয়েছে? 4 নম্বর রয়েছে সন্ধি বিচ্ছেদ। তাহলে 4 নম্বরে কি রয়েছে? সন্ধি বিচ্ছেদ। তাহলে এই সন্ধি বিচ্ছেদের 4 নম্বরে রয়েছে সন্ধিবিচ্ছেদ করো। এই সন্ধিবিচ্ছেদ করো, এখানে রয়েছে মণ্ডলান্তর্গতঃ। মণ্ডলান্তর্গতঃ কি হবে তাহলে? মণ্ডলান্তর্গতঃ মণ্ডল প্লাস অন্তর্গতঃ, মণ্ডল প্লাস অন্তর্গতঃ। তারপরে রয়েছে বিদ্যালয়ঃ, তার বিদ্যালয়ঃ হবে বিদ্যা প্লাস আলয়ঃ। তারপর রয়েছে পর উপকারী, তাহলে এটি হবে পর প্লাস উপকারী, পর প্লাস উপকারী, পর উপকারী। তারপর রয়েছে মনমন্দিরেষু, তাহলে এখানে হবে মানাহা প্লাস মন্দিরেষু, মানাহা প্লাস মন্দিরেষু, মনমন্দিরেষু। তাহলে আমাদের কিন্তু 4 নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি 5 নম্বরে। কোথায় আসছি আমরা? 5 নম্বরে। 5 নম্বরে কি রয়েছে? 5 নম্বর রয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করো। কারক ও বিভক্তি নির্ণয় করো। প্রথমে রয়েছে দ্বিজকুলে, তাহলে এখানে ভুল উঠেছিল, তাহলে এখানে দ্বিজকুলে এটি হবে অধিকরণে সপ্তমী বিভক্তি। উত্তর কি হবে? কারক ও বিভক্তি হবে অধিকরণে সপ্তমী বিভক্তি। তারপরে রয়েছে শাস্ত্রাণী, এই শাস্ত্রাণী এটিও স্পেলিং ভুল হয়েছিল কম্পিউটারে টাইপ করতে গিয়ে, তো এখানে দেওয়া আছে শাস্ত্রাণী, প্রথমে যে বর্ণ রয়েছে সেটা হচ্ছে তালিবস্য আকার, তাহলে শাস্ত্রাণী এটি হচ্ছে কর্মে দ্বিতীয় বিভক্তি, তাহলে কি হবে কারক বিভক্তি? কর্মে দ্বিতীয় বিভক্তি। তারপর রয়েছে উত্তরকালে, তারপরে এখানে রয়েছে উত্তরকালে, উত্তরকালে হবে অধিকরণে সপ্তমী বিভক্তি। তারপর রয়েছে উপাধিম, উপাধিম এটি হবে কর্মে দ্বিতীয় বিভক্তি। কি হবে তাহলে? কর্মে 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 দ্বিতীয়া বিভক্তি। তাহলে আমাদের 5 নম্বরের প্রশ্ন আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি 6 নম্বরে। কোথায় আসছি আমরা? 6 নম্বরে। 6 নম্বরে তাহলে কি রয়েছে? 6 নম্বরে রয়েছে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এখানে দেখো তুলে ধরা হয়েছে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। কি? অজায়ত। এই অজায়ত এটি প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে হবে। প্রকৃতি প্রত্যয় মানে হচ্ছে শব্দের ব্যুৎপত্তি, অর্থাৎ শব্দ কিভাবে সৃষ্টি হয়েছে, কিভাবে আসছে সেটি দেখাতে হবে। তাহলে অজায়ত এটি হবে জন প্লাস লট ত আত্মনেপদ, ব্র্যাকেটে হবে আত্মনেপদ, জন প্লাস লট ত আত্মনেপদ। তারপর রয়েছে রচিতানি, এই রচিতানি এটি হবে রস, রস যোগ ত প্রত্যয়, তারপর ক্লিবলিঙ্গে প্রথমা বহুবচন, ক্লিবলিঙ্গে প্রথমা বহুবচন। তাহলে উত্তর হবে রজ প্লাস ত প্রত্যয় ক্লিবলিঙ্গে প্রথমা বহুবচনম। তারপর রয়েছে প্রাপ্তবান, প্রাপ্তবান তা এটি হবে প্রপূর্বক আপ, প্র এই মাঝখানে যে ছোট্ট দাগ এটাকে বলা হয় পূর্বক, তাহলে প্রপূর্বক আপ প্লাস তবতু, তবতু কয় ত ব তয়সু, এখানে কয়ের উচ্চারণ উজ্জ থাকবে, তাহলে তবতু প্রত্যয়। তারপর হচ্ছে পুংলিঙ্গে, পুংলিঙ্গে প্রথমা এক বচন হা, তাহলে পুংলিঙ্গে প্রথমা এক বচন। তাহলে এটি আমাদের হয়ে গেল। এবার আসছি আমরা 7 নম্বরে। 7 নম্বরে রয়েছে, 7 নম্বরে রয়েছে 7 নম্বরে রয়েছে বাংলা অর্থ লেখো। তাহলে এখানে রয়েছে দ্বিজকুলে, তাহলে দ্বিজকুলে কি হবে? তাহলে দ্বিজকুলে মানে হচ্ছে ব্রাহ্মণ বংশে। অজায়ত, অজায়ত মানে জন্মেছিলেন। বিবিধানি, বিবিধানি মানে নানা বা বিভিন্ন রকম। রচিতানি মানে বহু অর্থে রচিত হয়েছিল, বহু অর্থে মানে এটি বহুবচনে রয়েছে তাই বহু এটিকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি, রচিত হয়েছিল। তাহলে আমাদের কিন্তু 7 নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি 8 নম্বরে। 8 নম্বরে কি বলা হয়েছে? 8 নম্বরে বলা হয়েছে 8 নম্বরে এখানে রয়েছে সংস্কৃতে বাক্য রচনা করো। তাহলে সংস্কৃতে বাক্য রচনা করো। প্রথমে রয়েছে ইতি। এই ইতি দিয়ে আমরা বাক্য রচনা করছি। ইতি দশরথ ইতি রাজা আসিত, দশরথ ইতি রাজা আসিত। তাহলে এটি আমাদের একটি সুন্দর বাক্য হয়ে গেল। তারপরে রয়েছে অজায়ত। অজায়ত দিয়ে, অজায়ত মানে জন্মেছিলেন, আর ইতি মানে এখানে নাম অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে অজায়ত মানে জন্মেছিলেন। তাহলে ঈশ্বরচন্দ্র বীরসিংহ গ্রামে অজায়ত, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বীরসিংহ গ্রামে জন্মেছিলেন। তারপর রয়েছে পঠতি। পঠতি দিয়ে হচ্ছে সা পুস্তকং পঠতি, সে বই পড়ছে, সে বই পড়ে বা সে বই পড়ছে। তাহলে পঠতি দিয়েও আমাদের সুন্দর একটি বাক্য হয়ে গেল। এবার আসছি আমরা 9 নম্বরে। 9 নম্বরে কি বলা হয়েছে? 9 নম্বরে বলা হয়েছে, 9 নম্বরে বলা হয়েছে যে দেবনাগরী লিপিতে লেখো। এই যে হ্যাঁ, এখানে কিছু পদ দেওয়া হয়েছে বাক্য আকারে। এই বাংলা দিয়ে লেখা কিন্তু সংস্কৃত কথা, সেটিকে আমাদের এবার সংস্কৃত বর্ণে লিখতে হবে। তাহলে সংস্কৃত বর্ণে লিখতে হবে, তাহলে আমরা কি লিখব? আমরা লিখব এটিকে আমরা এইভাবে শুধু সংস্কৃতে আমরা লিখব। তাহলে কি লিখব? এতাদৃশ প্রাতঃ স্মরণীয়ঃ শিক্ষাব্রতী পরোপকারী আদর্শবান, তারপরে একসাথে হবে এই পরের অংশ, পুতচরিতঃ সমাজ সংস্কারকঃ মহামানবঃ অস্মাকং মনমন্দিরেষু সদৈব বিরাজতে। তাহলে এটি যদি তোমরা দেখো তাহলে কিন্তু দেখে দেখে তোমরা লিখে প্র্যাকটিস করতে পারবে বা এখান থেকে শিখে নিতে পারবে। তারপরে রয়েছে, এবার আসছি আমরা 10 নম্বরে। তাহলে 10 নম্বরে রয়েছে, 10 নম্বরে রয়েছে 10 নম্বর রয়েছে সংস্কৃতে অনুবাদ করো। তাহলে এখানে কিছু বাক্য দেওয়া হয়েছে বাংলায়, সেই বাংলা বাক্যকে সংস্কৃতে লিখতে হবে। তাহলে এখানে রয়েছে বিদ্যাসাগর সমাজ সংস্কারক ছিলেন। তাহলে এটিকে আমরা লিখছি বিদ্যাসাগর, বিদ্যাসাগর সমাজ সংস্কারঃ আসিত, বিদ্যাসাগর সমাজ সংস্কারঃ আসিত। তারপরে রয়েছে ঈশ্বরচন্দ্রের বাবার নাম ঠাকুরদাস। তাহলে এখানে হবে ঈশ্বরচন্দ্রস্য, ঈশ্বরচন্দ্রস্য পিতু নাম ঠাকুরদাসঃ, ঈশ্বরচন্দ্রস্য পিতু নাম ঠাকুরদাসঃ। তারপর রয়েছে তিনি অনেক গ্রন্থ রচনা করেন। তাহলে স অনেকানি গ্রন্থানি রচিতানি, তাহলে তিনি অনেকগুলি গ্রন্থ রচিত করেছিলেন। তারপর রয়েছে বিদ্যাসাগর সর্বদা আমাদের মনের মন্দিরে বিরাজ করেন। তাহলে হবে বিদ্যাসাগর সদৈব অস্মাকং মনমন্দিরেষু বিরাজতে। এই বিদ্যাসাগর বানানে টাইপ করতে গিয়ে অনেক জায়গায় ইয় একসঙ্গে লাগেনি, এটি কিন্তু একসঙ্গে লাগিয়ে দিতে হবে, তোমরা এটি ঠিক করে নিবে। তো যাই হোক, বিদ্যাসাগর সদৈব অস্মাকং মনমন্দিরেষু বিরাজতে। তাহলে আমাদের এই যে 10 নম্বরের প্রশ্ন, তার উত্তরও কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবার আসছি আমরা 11 নম্বরে। এই 11 নম্বরে আমরা কি করব? 11 নম্বরে বলা হয়েছে অশুদ্ধি সংশোধন করো, অশুদ্ধি সংশোধন করো। এখানে যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোকে ঠিক করে লিখতে হবে। তাহলে এখানে রয়েছে মেদিনীপুরে ইতি মণ্ডলান্তর্গত গতম, মেদিনীপুরে ইতি মণ্ডলান্তর্গতম। এখানে দুটি শব্দ ভুল রয়েছে। প্রথমে মেদিনীপুরহ হবে, পুর হবে, মেদিনীপুর হবে কার হবে না। তারপর হবে মণ্ডলান্তর্গতে, মণ্ডলান্তর্গতে। তাহলে এই দুটি শব্দ ঠিক করতে হবে। তাহলে এখানে ঠিক করে লেখা হলো মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে, মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে। তারপর রয়েছে স বিবিধ শাস্ত্র পঠতি স্ম। এখানে দুটি শব্দ ভুল রয়েছে, দুটি শব্দ, একটা হচ্ছে বিবিধ আর একটা হচ্ছে শাস্ত্র। তাহলে এগুলো সব বহুবচনে হবে। তাহলে হবে স বিবিধানি শাস্ত্রাণি পঠতি স্ম হবে, এটি এখানে ভুল রয়েছে। তাহলে এখানে কি হবে? এখানে হবে পঠতি স্ম, পঠতি স্ম। তাহলে এটি হবে স বিবিধানি শাস্ত্রাণি পঠতি স্ম। তাহলে তারপরে রয়েছে তেন অনেক পুস্তক রচিত। তাহলে এটিতে অনেক পুস্তক রচিত, এই তিনটি শব্দই ভুল রয়েছে, তাহলে আমাদের ঠিক করে লিখতে হবে তেন অনেকানি পুস্তকানি রচিতানি, তেন অনেকানি পুস্তকানি রচিতানি। তাহলে আমাদের কিন্তু এই গ নম্বরের যে অশুদ্ধি সংশোধন সেটিও হয়ে গেল। এবার আসছি আমরা ঘ নম্বরে। ঘ নম্বর রয়েছে স অস্মাকং মণিমন্দিরে সদৈব বিরাজতি। এখানে দুটি শব্দ ভুল রয়েছে, একটা হচ্ছে মনমন্দিরেষু হবে, আর এটি বিরাজতি না হয়ে বিরাজতে হবে, আর বাকিগুলো সব ঠিক আছে। তাহলে আমরা ঠিক করে যদি বলি তাহলে হবে স অস্মাকং মনমন্দিরেষু সদৈব বিরাজতে। এই শব্দটি এখানে ভুল উঠেছে, তা ঠিক করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বিরাজতে, বিরাজতে হবে। তাহলে এখানে হবে কি হবে তাহলে স অস্মাকং মনমন্দিরেষু সদৈব বিরাজতে। তাহলে আমাদের কিন্তু 11 পর্যন্ত আমাদের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা হয়ে গেল। এরপরের অংশে আমরা 12 নম্বর থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। এখন এই ক্লাস এই পর্যন্ত রাখা হচ্ছে। তোমাদের যাদের এই ক্লাসটি খুব কাজে লাগবে বলে মনে করছো, আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তাহলে এই পড়াগুলো আরও দ্রুততার সঙ্গে তোমরা পেয়ে যাবে, প্রথমেই পেয়ে যাবে, পড়া দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে এবং তোমাদের পড়াগুলোও হয়ে যাবে। তোমরা সাবস্ক্রাইব করবে, তাহলে বেশি বেশি করে আরও পড়া দেওয়ার চেষ্টা করব। রাখছি, সবাইকে ধন্যবাদ।